হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি আগের ক্লাসে তোমাদের ক্লাস ফাইভের এখানে কিছু মাস দিন বছরের অঙ্কগুলো করিয়েছিলাম। তো আজকে কিছু বলেছি দেখো, সমস্যা তৈরি করে সমাধান করি। অর্থাৎ আমাদের এখানে কিছু অঙ্ক দিয়েছে, এগুলো আমাদের কথায় লিখতে হবে, তারপরে আমাদের সেগুলো সমাধান করতে হবে। তো চলো দেরি না করে শুরু করি। এখানে প্রথম দিয়েছে দেখো, আজ পরিবেশ দিবস। আমাদের পাড়ায় বারো হাজার আটশোটি চারা গাছ বসিয়েছি। আমাদের পাশের পাড়ায় কুড়ি হাজারটি চারা গাছ বসিয়েছি। তাহলে দুটো পাড়া মিলে মোট কতগুলি চারা গাছ বসিয়েছি? এইভাবে আমাদের সমস্যাগুলি তৈরি করতে হবে। এইখানে বলেছে তাহলে বারো হাজার আটশোর সঙ্গে দু কুড়ি হাজার কী বলেছে যোগ করতে বলেছে। তাহলে বারো হাজার আটশোর সঙ্গে যদি কুড়ি হাজার যোগ করি তাহলে কত হয়ে যাবে? এখানে করব শূন্য শূন্য আট দুই শূন্য, এখানে কত হয়ে যাবে দুই, আর দুই আর কত হয়ে যাবে তিন, তাহলে বত্রিশ হাজার আটশো। তাহলে এখানে কত লিখবো? বত্রিশ হাজার আটশো। আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট বলেছে দেখো, এখানে বলেছে পঞ্চাশ হাজার আটশো কুড়ির সঙ্গে দশ হাজার ছশো দুই যোগ করতে বলেছে। তাহলে এখানে সমস্যাটা আমাদের তৈরি করতে বলেছে, তাহলে সমস্যাটা কীভাবে তৈরি করব? এখানে লিখতে পারি একটি গ্রামে পঞ্চাশ হাজার আটশো কুড়িটি সরি কুড়ি জন পুরুষের সংখ্যা। হুম তাহলে কুড়ি হাজার আটশো জন আটশো সরি পঞ্চাশ হাজার আটশো কুড়ি জন হচ্ছে কি পুরুষের সংখ্যা, এবং স্ত্রী লোকের সংখ্যা লোকের সংখ্যা কত হয়ে যাবে? দশ হাজার দুশো ছয়। তাহলে লিখব কি এত জন। তাহলে দুটি অতএব গ্রামে মোট কতজন জনসংখ্যা?
ঠিক আছে? তো এবারে আমাদের কি বলেছে, এটা যোগ করতে বলেছে, এতজন পুরুষ এতজন মহিলা। তাহলে কি হয়ে যাবে, পঞ্চাশ হাজার আটশো কুড়ির সঙ্গে দশ হাজার দুশো ছয় যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে কত হয়ে যাবে, ছয় দুই আট আর দুই কত দশ, দশে শূন্য হাতে থাকলে কত এক, এক বসিয়ে দেবো, পাঁচ আর এক কত হয়ে যাবে ছয়। তাহলে একষট্টি হাজার দুশো সরি একষট্টি হাজার কত আছে ছাব্বিশ। হুম, তাহলে একষট্টি হাজার এখানে কত লিখবো, একষট্টি হাজার ছাব্বিশ, এখানে হয়ে যাবে জন। হুম, নেক্সট বলেছে দেখো এখানে পাঁচ হাজার দুশো একানব্বই থেকে এক হাজার তিনশো একান্ন বাদ দিতে বলেছে। তাহলে লিখতে পারি পাঁচ হাজার দুশো একানব্বই জন লোকের মধ্যে এক হাজার তিনশো একান্ন একান্ন জনকে টিকা দেওয়া হয়েছে। তাহলে লিখব কত জনকে টিকা দেওয়া হয়নি। তাহলে এটা কি করব, এই পাঁচ পাঁচ হাজার দুশো একানব্বই থেকে এক হাজার তিনশো একান্ন বিয়োগ করব। পাঁচ হাজার দুশো একানব্বই থেকে এক হাজার তিনশো একান্ন কী করব, বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়ে যাবে, এখানে শূন্য, এক থেকে একবার দিলে শূন্য, নয়, নয় থেকে পাঁচবার দিলে কত হয়ে যাবে এখানে চার, এখানে কত আছে বারো, তাহলে পাঁচ থেকে যদি ধার নিই তাহলে কত হয়ে যাবে বারো, তিনের পরে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে হয়ে যাবে নয়, আর এখানে কত আছে চার, চার থেকে এক গেলে কত হয়ে যাবে তিন, তাহলে তিন হাজার নশো চল্লিশ। তাহলে এখানে কত লিখবো তিন হাজার নশো চল্লিশ। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো নেক্সট কতগুলো গুণ দিয়েছে, বলেছে কি সাতশো পঞ্চাশ গুণ দুশো দশ। তাহলে আমরা কি লিখতে পারি, একটি বইয়ে সাতশো পঞ্চাশটি পৃষ্ঠা সাতশো পঞ্চাশটি পৃষ্ঠা আছে। এরকম দুশো দশটি বই এর মোট পৃষ্ঠা সংখ্যা কত হবে? তাহলে আমরা কি করব, সাতশো পঞ্চাশের সঙ্গে দুশো দশটা আমরা গুণ করে দিই। তাহলে সাতশো পঞ্চাশের সঙ্গে দুশো দশ গুণ করি তাহলে কত হবে? শূন্য, এখানে পাঁচ শূন্য শূন্য, এখানে সাত শূন্য শূন্য, আবার এক শূন্য শূন্য, একটা ঘর ছেড়ে করব, এক পাঁচে পাঁচ, আবার এক সাতে হয়ে যাবে কত সাত, আবার দুই শূন্য, এখানে একটা ঘর এখানে ছেড়েছি, আবার একটা ঘর ছাড়বো, তাহলে দুই শূন্য এখানে কত হবে শূন্য, দু পাঁচে দশ, দশে শূন্য হাতে থাকলো কত এক, দু সাতে চোদ্দো, আর এক কত হয়ে যাবে পনেরো, তাহলে যোগ করলে কত হয়ে যাবে শূন্য শূন্য পাঁচ সাত এক পাঁচ, তাহলে পনেরো পঁচাত্তর শূন্য শূন্য, তাহলে কত হয়ে গেল এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। তাহলে কত উত্তর হলো এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। তাহলে মোট পৃষ্ঠা সংখ্যা কত হবে তাহলে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। নেক্সট বলেছে দেখো কি দিয়েছে, দেখো চার হাজার দুশো বারোর সঙ্গে উনিশ গুণ করেছে, তাহলে কি লিখবো আমরা, একজন কাপড় বিক্রেতা চার হাজার দুশো বারো টাকার কাপড় বিক্রি করেন, তাহলে কি লিখবো উনিশ দিনে কত টাকার কাপড় বিক্রি করেন। তাহলে এটা কি করতে হবে আমাদের গুণ করতে হবে, কারণ কি একদিনে যদি এত টাকার কাপড় বিক্রি করেন তাহলে উনিশ দিনে কত করবে, তাহলে কি করতে হবে চার হাজার দুশো বারোর সঙ্গে আমাদের উনিশ গুণ করতে হবে। তো চলো গুণটা করে নিই, তাহলে চার হাজার দুশো বারো তার সঙ্গে কত করব উনিশ গুণ করবো, তাহলে উনিশ গুণ করলে কত হয়ে যাবে ন দুগুণে আঠেরো, আঠেরো আর হাতে থাকলো এক, নয়কে নয় আর এক দশ, দশে শূন্য হাতে থাকলো কত এক, ন দুগুণে আঠারো, আঠারো আর এক কত হয়ে যাবে উনিশ, উনিশের নয় হাতে থাকলো কত এক, নয় চারে ছত্রিশ, ছত্রিশ আর এক কত হয়ে যাবে সাঁইত্রিশ। নেক্সট আছে কত দেখো, এক দুগুণে এখানে একটা ঘর ছেড়ে লিখবো, তাহলে এক দুগুণে দুই, এক একে এক, এক দুগুণে দুই, এক চারে কত হয়ে যাবে চার। এবারে কত হয়ে যাবে এখানে আট দুই নয় আর এক দশে শূন্য হাতে থাকলো এক, সাত আর দুই নয়, নয় আর এক দশ, দশে শূন্য হাতে থাকলো এক, চার আর তিন কত সাত, সাত আর এক কত হয়ে যাবে আট। তাহলে কত হয়ে গেছে আশি হাজার আঠাশ। তাহলে এখানে কত উত্তর বেরোলো আশি হাজার আশি হাজার আঠাশ। তো এটা এটা আমাদের উত্তর। নেক্সট দিয়েছে দেখো সমস্যাটা, বলেছে বিয়োগ করতে। তাহলে বলেছে কত উনিশ হাজার আটশো বাহাত্তরের থেকে ন হাজার দুশো চারটা কী করেছে বিয়োগ করতে বলেছে। তাহলে এখানে কি লিখব, একটি মেলায় প্রথম দিনে উনিশ হাজার আটশো বাহাত্তর জন লোক এসেছিলেন। পরের দিনে ন হাজার দুশো পাঁচ জন লোক এসেছিলেন। তাহলে কি লিখব, প্রথম দিনে কত বেশি লোক এসেছিলেন। আশা করি বুঝতে পেরেছো। এবারে কি করব, এই উনিশ হাজার আটশো বাহাত্তর থেকে আমরা কি করব ন হাজার দুশো পাঁচ বিয়োগ করব। তাহলে উনিশ হাজার আটশো বাহাত্তর থেকে ন হাজার দুশো পাঁচ বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়ে যাবে বারো। এখান থেকে এখানে ছোটো সংখ্যা তাই এখান থেকে ধারে নেবো, তাহলে কত বারো, পাঁচের পর ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কত হয়ে যাবে সাত। এখানে কত আছে তাহলে আর ছয়, তাহলে এখানে ছয় নেমে গেল। এখানে কত আছে আট আর দুই, তাহলে আট থেকে দুই বাদ দিলে কত হয়ে যাবে ছয়, নয় নয় শূন্য, এখানে এক, তাহলে কত হয়ে গেল দশ হাজার ছশো সাতষট্টি। তাহলে দশ হাজার ছশো সাতষট্টি, তাহলে দশ হাজার ছশো সাতষট্টি জন প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে দশ প্রথম দিনে কত বেশি লোক এসেছিলেন তাহলে দশ হাজার ছশো সাতষট্টি জন লোক এসেছিলেন।
নেক্সট বলতে দেখো একটা ভাগ দিয়েছে, বলছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ থেকে পাঁচ ভাগ করেছে। তাহলে কি বলেছে, লিখতে পারি আজ স্বাধীনতা দিবস ক্লাবের পতাকা উত্তোলন উত্তোলনের পরে আমরা প্রত্যেককে প্রত্যেকের জন্য পাঁচ হাজার পাঁচশো পঁচিশটি চকলেট সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেকে পাঁচটি করে চকলেট পেল। তাহলে ওই দিন কতজন উপস্থিত ছিল? তাহলে এটা কী করবো, পাঁচশো পঁচিশকে চার পাঁচ দিয়ে ভাগ করে ভাগ করলে কত হয়, পাঁচ পাঁচকে পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ, তাহলে কত হয় পাঁচ একে পাঁচ, আবার পাঁচ নামবো, আবার পাঁচ একে পাঁচ, আবার এখানে এখানে একটা শূন্য দিয়ে আমি একেবারে পঁচিশ নামিয়ে দিলাম। তাহলে দুটো সংখ্যা একেবারে নামালে আমাদের একটা ভাগফলে শূন্য দিতে হয়, তাহলে পাঁচ পাঁচে কত হয়ে যাবে পঁচিশ, তাহলে কত হয়ে গেল এক হাজার একশো পাঁচ। তাহলে কত হলো এক হাজার একশো পাঁচ। তাহলে ওই দিন ক্লাবে কতজন উপস্থিত ছিল? তাহলে এক হাজার একশো পাঁচজন উপস্থিত ছিল। তো আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমাদের পরের পেজে যে অঙ্কগুলো আছে এখানে কিছু লসাগু গসাগু আছে, তো এইগুলো পরের ক্লাসে আমরা আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।